হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু আওয়ার চ্যানেল জি আর মিনিং আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে পেপার মিন্ট এর বাংলা অর্থগুলি হচ্ছে পেপার মিন্ট মেন্থল ফ্লেভারের উদ্ভিদ নিচের দুটি উদাহরণ দেওয়া হলো প্রথম উদাহরণটি হচ্ছে পেপার মিন্ট টি ইজ নোন ফর ইটস রিফ্রেশিং অ্যান্ড ডাইজেস্টিভ প্রপার্টিস আমি আবারও বলছি পেপারমিন্ট টি ইজ নোন ফর ইটস রিফ্রেশিং অ্যান্ড ডাইজেস্টিভ প্রপার্টিস এর বাংলা অর্থটি হচ্ছে পেপারমিন্ট চা তার প্রশান্তিদায়ক এবং হজমকারী বৈশিষ্ট্যের জন্য পরিচিত দ্বিতীয় উদাহরণটি হচ্ছে শি অ্যাডেড এ ফিউ ড্রপস অফ পেপারমিন্ট মিন্ট অয়েল টু দ্য ডিফিউজার ফর এ সুদিং অ্যারোমা আমি আবারও বলছি শি অ্যাডেড এ ফিউ ড্রপ অফ পেপারমিন্ট অয়েল টু দ্য ডিফিউজার ফর এ সুদিং অ্যারোমা এর বাংলা অর্থটি হচ্ছে একটি শান্তিদায়ক সুগন্ধির জন্য সে ডিফিউজারে কয়েক ফোঁটা পেপারমিন্ট তেল যোগ করেছে ধন্যবাদ